প্রিয়দিনী ভাইরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে প্রিয় নবীজির পবিত্র মুখ অনুসৃত এখানে ছোট্ট হাদিসে নব পাঠ করেছি আল্লাহ তাও তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনসা

তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি নিশ্চয় যারা ইমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ বলছেন তিনি জান্নাত বানাইছেন আনহার যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত zalikal fawzul kabir এবং এই জান্নাত যে ব্যক্তি পেল জান্নাত পাওয়াই হলো মহা সফলতা জান্নাত যে পেয়েছে সে হলো সফল জান্নাত দাঁড়িয়েছে সে হলো ব্যর্থ সফলতা এবং ব্যর্থতার মাপকাঠি হলো জান্নাত পাওয়া না পাওয়া কার কত টাকা আছে কার কয়টা বাড়ি আছে কার কয়টা গাড়ি আছে কার হাতে ক্ষমতা আছে এগুলো সফলতার মানদণ্ড নয় কারণ দুনিয়ার টাকা চিরস্থায়ী না অস্থায়ী বাড়িঘর চিরস্থায়ী না অস্থায়ী ক্ষমতা চিরস্থায়ী না অস্থায়ী তো দুনিয়াতে বাড়িঘর টাকা পয়সা ক্ষমতা এগুলো বাদ দিলে আর কি আছে যে ব্যক্তির চেয়ারম্যান হলো মেম্বার হলো এমপি হলো নির্বাচনে যেদিন রেজাল্ট ঘোষণা হলো পাশ করলো তখন মনে মনে বলে আমি সফল আমি পাস আমি ফেল নই অথচ নয় বছরের রাজা দশ বছরের সাজাব দেশের প্রধানমন্ত্রী অথচ জেলখানার কয়েদি এমন দুনিয়াতে আছে না নাই ক্ষমতা আছে কাল নাই হাজার কোটি টাকার মালিক ছিল অথচ তার পরবর্তী প্রজন্ম ভিক্ষা করে এমন ঘটনা দুনিয়াতে আছে কিনা কোটিপতি দেউলিয়া হয়ে গেছে এখন পথের কাঙ্গাল বাড়ি ছিল গার করছিল ছিল জমি ছিল অথচ সবকিছু নদীতে ভেঙে নিয়ে গেছে এখন এক টুকরা জমিও নাই এমন লোক বাংলাদেশে আছে না নাই আপনাদের এলাকায় কি নদী আছে কাছাকাছি নাই আমাদের ঢাকার সাবার অঞ্চলে আমি দেখি মানিকগঞ্জের অনেক মানুষ তো মানিকগঞ্জ জেলার নাম আপনারা শুনে থাকবেন ঢাকা যাওয়ার আগেই তো মানিকগঞ্জ এখান দিয়ে মনে হয় পড়ে না পাটুরিয়া দিয়া গেলে পরে তা আমি বলতাম যে সাবারে মানিকগঞ্জের এত মানুষ কেন পরে খবর নিয়ে জানলাম যারাই সাবারে আছে অধিকাংশই তারা হচ্ছে নদী ভাঙ্গা মানুষ ঘর বাড়ি যা ছিল সব শেষ কিন্তু আবার বলুন তো আল্লাহ তাআলা যে সফলতা বললেন ওই জান্নাতে যে ঘর আছে শাক্ষনস্থাই না সিরস্থাই জান্নাত এর নিয়ামত খালিদিনা ফিহা লা ইয়াবুন عنها হওয়ালা যে একদিন পাবে কোনদিন হারাবে না যে জান্নাতে ঢুকবে আল্লাহ বলছেন সে কোনদিন জান্নাত থেকে বের হতে চাইবে জান্নাত দেবেন নবীজি বলেছেন তার জান্নাতের বেশার্ধ হবে ব্যক্তি হবে দুনিয়ার মত দশ দুনিয়ার সমান আল্লাহর হাবিবের হাদিস অস্বীকার করলেমান চলে যাবে আল্লাহ নিজে বলছেন স্যার রেহুম ইলামা ঘফির রব্বিক মুয়া জান্নাতিন আরদু হাসামা ওয়াতুয়াল আর ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও যে জান্নাতের পরিবেপ্তি হচ্ছে প্রশস্ততা হচ্ছে জমিন থেকে আকাশ পর্যন্ত ছু জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু আকাশ কত উঁচু মহাকাশ বিজ্ঞানীরা এখনো আকাশের অস্তিত্ব খুঁজে পায়নি এজন্য নাসার বিজ্ঞানীরা মহাশূন্য বলে তারা আকাশ বলে কিছু আছে এটা সি করে না কারণ তারা আকাশ খুঁজে পাবে কিভাবে এখনো তো তারা সূর্য পর্যন্ত পৌঁছতে পারেনি তাদের দেশে তারা গেছে কিন্তু এর উপরে যাচ্ছে না সুযোগ নাই সূর্য হচ্ছে এমন এক অগ্নিগোলকের নাম যার ভিতরে তাপমাত্রা আছে বিজ্ঞানীরা বলেন এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস মাত্র পনেরোশো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহা গোলে মোম হয়ে যায় দু হাজার ডিগ্রি তাপমাত্রা দিলে লোহা পানি হয়ে ঠিক প্রবাহিত পানির মতো চলে যাবে আর সূর্যের ভিতরে তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি দুনিয়ার বিজ্ঞানীরা সেখানে যেতে পারবে না এ সূর্য হল পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে বিজ্ঞানীদের ক্যামেরায় এমন কিছু তারকা ধরা পড়েছে যেগুলো সূর্যের চেয়ে আরো কোটি মাইল দূরে আর যত তারকা আছে আকাশে সবগুলো হচ্ছে প্রথম আকাশের নিচে এ সবগুলো পার হলে পরে প্রথম আকাশ বিজ্ঞানীরা আকাশ পায়নি খুঁজে তারা বিশ্বাস না করুক কিন্তু আকাশ নামে একটা জিনিস আছে মুসলমান হিসাবে এটার উপর আমাদের বিশ্বাস আছে না নেই আকাশ কি একটা না সাতটা। একটু দয়া করে কথা বলুন আকাশ কি একটা না সাতটা সাতটা ষাটটা আল্লাহ কোরআন সাত আকাশের কথা অনেকবার আলোচনা করেছেন এটা দেখা যাক আর না যাক বিশ্বাস করা আমাদের ইমানের অংশ ঠিক নয় কি আমরা বিশ্বাস করি এখন পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব কত রসৌল্লাহ সাল্লাহ বলেছেন পাঁচশত বছরের রাস্তা পৃথিবী থেকে প্রথম আকাশ এখন পাঁচশত বছরের রাস্তা এটা কিসের দূরত্ব গাড়ি বিমান হেলিকপ্টার নাকি ঘোড়া গাদা এটা আমরা জানি না তবে মহাকাশের হিসাব যখন আসে তখন স্বাভাবিকত বিজ্ঞানীরা যখন আকাশ নিয়ে আলোচনা করে তখন তারা এক তারকা থেকে আরেক তারকা দূরত্ব যখন মাপে তখন আলোর গতিকে হিসাবে আনে তাই যখন বলা হয় যে পৃথিবী থেকে যখন সূর্য পর্যন্ত কিছু ছেড়ে দেয়া হবে যেতে কতক্ষণ লাগবে আবার সূর্য থেকে যখন পৃথিবীতে তা পাশে কতক্ষণ লাগে এই সময়টাকে আলোক বর্ষ হিসাবে ধরা হয় আলোর গতি হলো প্রতি সেকেন্ডে লক্ষ মাইল সূর্য থেকে এই গতিতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড তাহলে আকাশের দিকে যখন হিসাব হয় আলোর গতিকেই তখন পরিমাপ ধরা হয় তাহলে জমিন থেকে আকাশ পর্যন্ত উচ্চতা পাঁচশো বছর এটা গাদা ঘোড়ার দৌড় না হেলিকপ্টার বিমান না এটা আলোর গতি যার গতি প্রতি লক্ষ ছিয়াশি হাজার মাইল তাহলে প্রথম আকাশ কত দূরে জান্নাতের প্রশস্ততা হচ্ছে ততটুকু উচ্চল এটা হিসাব করে বুঝা আমাদের আকলের পক্ষে অসম্ভব

আমি আমার প্রিয় বান্দাগুলোর জন্য এমন এক জান্নাত বানাইছি মালা আইনুন রাত যা কোনো চোখ কোনো দিন দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত কোন কান জান্নাত কেমন হবে তা শুনে নাই ওয়ালা খাতার আলা কলবি বাশার জান্নাত কেমন হবে কোন মানুষের দিল সেটা কল্পনাও করতে পারে নাই এই জান্নাত হলো চিরস্থায়ী এটা যে ব্যক্তি পাবে সে হবে সবচেয়ে সফল মানুষ কারো সন্তান নেমে পাস পাশ করার পরে যদি পাঁচ লাখ টাকা বেতন মাসে চাকরি পায় তাহলে এলাকার যেই শুনবে সে বলবে ফোলার মতো ফোলা একখান হয়েছে অমক তার বাচ্চার এলাকা ভরা করাইয়া সে একজন সফল বাবা হয়ে গেছে বাচ্চাটা মাসে পাঁচ লাখ টাকা বেতন পায় দারি পাইছে সফল হয়ে গেছে আমার মাসে পাঁচ লাখ টাকা বেতন বাংলাদেশেও আছে পায়েনি আপনারা সরকারি চাকরি না এটা কোম্পানিতে চাকরি করে বিভিন্ন গার্মেন্টস শিল্প আছে বাংলাদেশে যার চেয়ারম্যান এমডির বেতন দশ লাখ এমনও বাংলাদেশে আছে আর মাসে যদি দশ লাখ টাকা বেতন পায় যদি পঞ্চাশ বছর চাকরি করে তাহলে তার জমানো টাকা দিয়া এ তারাই পুরাটা থানা একা যদি চায় আদৌ কিনতে পারবে একটা ইউনিয়ন কিনতে পারবে এর কাছে পেঁচবে এমন মানুষও তারাই সে আছে যদি বলে একশো কোটি টাকা দেব তোমার এই বাড়িটা এলাকাটা আমার এতেও এটা আমার দাদার সম্পদ চাইল সে ব্যক্তি একটা গ্রাম কিনতে পারবে না একটা ইউনিয়ন কিনতে পারবে না সম্ভব না পৃথিবীতে মানুষ যতই ধনী হোক পুরো একটা এলাকার মালিক একা হতে পারে না কিন্তু আমার রাসুল বলছেন শোনো সবচেয়ে ছোট জান্নাতি কাল্লা তালা যে জান্নাত দেবেন

তাকে দশ দুনিয়ার মতো শুধু জাগাই দেয়া হবে না কোন মানুষের আছে আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব এমপি সাহেব মন্ত্রী সাহেব তার খেদমতের জন্য লোক আছে কয়জন দুজন চারিজন জন বিশ জন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার খেদমতের জন্য ওনার বাড়িতে মানুষ কয়জন একশো জন দুইশো জন তিনশো জন পাঁচশো জন আমেরিকার প্রেসিডেন্টের চেয়ে বেশি নাই কিন্তু যদি তারাসের সের কোনো রিক্সাওয়ালাও জান্নাত পায় তার খেদমতের জন্য আল্লাহ জান্নাতে খাদেম দেন আশি হাজার ওই খাদেম গুলাকে বলা হয় বিলদান গেলমান কোরআনে আল্লাহ বলছেন বিলদান দেয়া হবে যেগুলো সব ছোট ছোট বাচ্চা মোষ ওঠে নাই দাঁড়িয়ে ওঠে নাই সবগুলো ছোট বয়সী হবে ওলাদুন শব্দের বহু বচন গোলামের বহু বচন কম বয়সী পোলা পানকে গোলাম বলে বলে আল্লা অন্য বলেন আমার জান্নাতের মাটিতে আপনার খেদমতের জন্য এ বাচ্চাগুলো যখন দৌড়াদি করবে এত সুন্দর হবে দেখে মনে হবে জান্নাতের জমিনে মণিমুক্তা দৌড়াচ্ছে

একশো তলা উঁচু পৃথিবীতে বিল্ডিং আছে একশো তলা উঁচু আছে কিন্তু ব্যক্তি মালিকান একশো তলা পৃথিবীতে কারো বিল্ডিং এ নাই ও ঠেলাওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর কলি ও কৃষক ভাই ও গরিব দিনদার দুনিয়ায় কিছু নাই মন খারাপ করো না চুরি করো না ডাকাতি করো না সুদ খেও না গোস খেও না আরাম খেও না নামাজ কালাম পরে ইমানের সাথে বেঁচে থাকো হায়াত শেষ হবে আল্লাহর জান্নাতের নিয়ামত শুরু হবে আল্লাহ তোমার জন্য উঁচু জান্নাতে দিছে জান্নাতে একশো তলার নিচু কোন জান্নাতে ভবনই নাই আর যারা কোরআনের বড় বড় আলেম

আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন ব্যক্তিকে জানাও দুনিয়া যেভাবে কোরআন তেলাওয়াত করতো তার তিলের সাথে সে যেন জান্নাতের পাশে দাঁড়ায় আ কোরআন পড়তে শুরু করে এক আয়াত জান্নাতের এক বা বেড়ে যাবে একতলা উঁচু হয়ে যাবে ফেরেস্তা বলবে পড়তে থাকো তোমার পরা যেখানে শেষ তোমার মঞ্জিল সেখানে গিয়ে পচবে আজকের পৃথিবীতে একশো তলা বিল্ডিং কোনো পৃথিবীর কারো মালিক নাই নেই বাংলাদেশে তো নাই তলাও নাই সবচেয়ে বড় বিল্ডিং যেটা বাংলাদেশে সেনা কল্যাণ ভবন মতিঝিল ওটা তলা উঁচু ওটার মালিক একজন ব্যক্তি না রাষ্ট্র মালয়েশিয়া টুইন টাওয়ার সবচেয়ে বড় বিল্ডিং অনেক উঁচু এখানে মালয়েশিয়া গেছে এমন লোক দু থাকতেই পারে আমিও গেছি আট দশ বছর আগে এর নিচে দাঁড়াইয়া বিল্ডিং এর উপরের দিকে তাকাইছি আমার পাশে এক বাংলাদেশি কয় হুজুর টুফিটা খুললে হাতে লাই ঘুরে আসলে বাস্তব কারণ মাথায় এমন ভাবে গেলে নষ্ট হয়ে যেতে পারে লাগবে হাতে এত উঁচু ওটার মালিক ব্যক্তি নয় মালিক হলো রাষ্ট্র মালিক হচ্ছে গ্রুপ অফ কোম্পানি বড় বড় ব্যবসায়ীরা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্জ টাওয়ার দুবাইতে নাকি দুবাই গেছে এখানে অনেকে আছেন এই রমজানে আমি দুবাইও গেছিলাম বুর্জ টাওয়ারও গেছি অনেক উঁচু বিল্ডিং পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং মালিক কিন্তু ব্যক্তি না মাল্টি ন্যাশনাল কোম্পানি সৌদি আরবে একটা আছে ক্লক টাওয়ার মক্কা শরীফের সাথে আপনার ওমরা যারা গেছেন হজে গেছেন দেখছেন না এটার মালিক কি কোন ব্যক্তি না এটা অক্ফলীল হারাম এটা ওই দেশের সরকারি ফারামাই মদিনার জন্য অক্ষ করে দিয়েছে ব্যক্তি মালিকানার পৃথিবী কারোই একশো বিল্ডিং হবে একশো তলা এখন দুনিয়ার যে বিল্ডিং গুলো আছে এগুলো কি দিয়ে বানানো হলো আমেরিকার টোয়েন টাওয়ার ছিল যেটা ভেঙে গেছে বোমাবাজি করে ভেঙে ফেলছে দুবাইতে আপনার বুর্জ আছে মালয়েশিয়াতে টুইন টাওয়ার আছে সৌদি আরবে ক্লক টাওয়ার আছে প্রশ্ন করুন কি দিয়া বানাইছে উত্তর হলো সিমেন্ট দিয়া বালি দিয়া ইট দিয়া হযরত আবু হুরায়রা প্রিয় নবীকে প্রশ্ন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ জান্নাতে যে আপনি বললেন সবচেয়ে ছোট বিল্ডিং 100 হবে মা বেনা উহা ওইটা আল্লাহ কি দিয়ে বানাইছে আবু হরাই প্রশ্নের জবাবে প্রিয় নী বলছেন আবু হরাই শোনো জান্নাতের বিল্ডিং এর একটা সর্নের আর একটা হবে রূপা এবং জান্নাতের মাঝে আল্লাহ আপনার মনটাকে পরিতৃপ্ত করার জন্য সঙ্গটাকে ধন্য করার জন্য আল্লাহ তাআলা হুর দেবেন প্রতি জান্নাতীকে কমপক্ষে বাহাত্তর জন ওয়াজ ওয়াজনা হুম নেই কোরআন আল্লাহ তাআলা বলছেন নয়ন আহুরদের সাথে আমি জান্নাতি পুরুষকে বিয়ে দিয়ে দেব। বলহুম ফি হাজ ওয়াজ্ মোতা হারাপ ওয়া তারা সেখানে পুত পবিত্র স্ত্রী পাবে চিরকাল জান্নাতের মাঝে থাকবে আমার বন্ধু আমার আজকের আলোচ্য বিষয় জান্নাত নয় জান্নাতের নিয়ামত কেমন তাও আলোচ্য বিষয় নয় আলোচ্য বিষয় হলো যারা ইমান আনবে যারা নেকামল করবে আল্লাহ তাদের জন্য জান্নাত বানাইছে প্রসঙ্গক্রমে জান্নাত নিয়ে সামান্য কয়েক মিনিট কথা বললাম যে জান্নাত হচ্ছে আমাদের জন্য একমাত্র প্রার্থিত বস্তু চাওয়া পাওয়া যে শীতের সকালে ফজরের নামাজ কাজা করি না যতই পানি ঠান্ডা হোক তারপরে উজু করে নামাজ পড়ি আমরা উজু সারা পড়ি না যদি শীতের সকালে গোসল ফরাজ আমরা ঠান্ডা পানিতে গোসল করে ফজরের নামাজ পড়ি তারপরও কাজা না কারণ আমরা জান্নাত জান্নাত পেত হলে নামাজ কাজা করার কোন সুযোগ নাই চৈত্র মাসে রিক্সা চালায় আর রোজা রাখে এই যে কয়দিন আগে রোজা গেল ধান কাটছে ধান লাগাইছে পাট কাটছে পাট লাগাইছে ধান চাষ করছে নাঙ্গল ঠেলছে কৃষি কাজ করেছে ঘেমে গেছে তারপর রোজা ভাঙে নাই এমন দুই চারজন কৃষক আছে না নাই এই যে আপনাদের ধান চালগুলো গ্রাম থেকে ডাকা ফাটান সেখানে ট্রাকে তুলতে হয় ট্রাক থেকে নামাইতে হয় এমন কিছু আছে ধানের বস্তা ট্রাক থেকে নামায় রোজা ভাঙে না ঘামতে ঘামতে অস্থির হয়ে যায় রিক্সা চালায় রোজা ভাঙে না কেন উত্তর তো একটাই তারাও আল্লাহর জান্নাত পেতে চায় তারা জানে রোজা না রাখলে জান্নাত পাওয়া যায় না পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচ করে হজে চলে যায় আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যুদ্ধের মাঠে যায় হাতে হাসতে শহীদ হয়ে গেছে এমন নাই মোজাহিদ আছে না কোন এক যুদ্ধের ওয়াসাল্লাম যুদ্ধের ফাঁকে মোজাহিদদেরকে জিহাদ নিয়ে শাহাদাত নিয়ে উজ্জীবিত করছেন বক্তৃতা দিচ্ছেন বক্তৃতা শুনতে গিয়ে এক সাহাবিক দাঁড়ায়া দাঁড়ায়া খেজুর খাচ্ছিল প্রিয়নী সাল্লাহ করলেন এই যে যেহাদের ব্যাপারে আপনি আমাদেরকে উৎসাহ দিচ্ছেন এই জেহাদে যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আল্লাহ আমাদের আমাকে কি পুরস্কার দেবেন প্রিয়নবীজি বললেন যদি শহীদ হতে পারো তাহলে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তোমাকে পুরস্কার হিসেবে দিয়ে দেবেন এই এই কথা কথা সাথে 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 ওই ব্যক্তি হাতে যে খেজুর ছিল ওই খেজুর গুলো আর খায় নাই বলতেছিল যদি শহীদ হলে ডাইরেক্ট জান্নাত পাওয়া যায় খেজুর খেয়ে আর সময় নষ্ট করবো না হাতে তলোবা নিয়ে যুদ্ধের মাঠে চলে গেলেন যুদ্ধ শেষ হয়ে গেল যুদ্ধ শেষ হওয়ার পরে ওই দিন যারা শহীদ হলেন তাদের লাশগুলো একসাথ করা হলো হল্লা সাল্লাইসাল্লাম লাশগুলো দেখার জন্য পর্যায়ক্রমে টুকটুক করে হাঁটছেন হাঁটতে হাঁটতে ওই লাশের সামনে গেলেন একজন বললেন আল্লাহ এই যুবকটাকে চিনেন নাকি এই হলো সেই ব্যক্তি যে আপনাকে প্রশ্ন করেছিল শহীদ হলে কি পুরস্কার পাবে আপনি বলেছিলেন আল্লাহর জান্নাত ডাইরেক্ট পাওয়া যায় এই লোকটা তখন হাতের খেজুর খাওয়া বন্ধ করে বলেছিল তাহলে খেজুর খেয়ে আর সময় নষ্ট করতে চাই না আমার রসুল তখন বললেন তোমরা সাক্ষী থাকো আল্লাহর জান্নাতে সে এখন নিয়ামত খাচ্ছে যে জান্নাতের জন্য আমরা আল্লাহ পথে জান দিতে রাজি সব কষ্ট স্বীকার করতে রাজি ওই জান্নাত কেমন হবে সংক্ষেপে একটু বললাম ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ দুটি শর্ত দিয়েছেন এই দুই শর্ত যারা পূর্ণ করবে তাদেরকে তিনি জান্নাত দেয়ার ঘোষণা দিয়েছেন আর এই দুই শর্ত যারা পূর্ণ করবে না তারা জান্নাত পাবে না কারণ আল্লাহর কথার মাঝে কোনো হের ফের নাই